এই সেই বাবা বুসার মাজার, যা ওহাবি এজিদপন্থীরা ভেঙে দিয়েছে, যার ফলে বহু আশেকান ভক্তদের হৃদয় মাজারের মতোই ভেঙে চুরে খান খান হয়ে গেছে। তারপরেও কমেনি আশেকান ভক্তদের ভালোবাসা, প্রেম। অনেক দূর দূরান্ত থেকে খবর শুনে এসে ভিড় জমাচ্ছে মাজারের আশেকান ভক্তরা। কেউ কেউ আবার কান্না ভরা সুরেই করছে প্রতিবাদ, দাবি করছে অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার গজব শুরু হবে তাদের উপর, যারা ওলিদের মাজারে হামলা করে ভাঙচুর এবং লুটপাট করেছে।
কেউ কেউ আবার
ভাঙা মাজারেই দিচ্ছে টাকা পয়সা, জ্বালাচ্ছে আগরবাতি মোমবাতি। প্রিয় দর্শক, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।